প্রশাসনের তরফ থেকে কাজ আটকে দেওয়া হয়েছে এবং বেশ কিছু টাকা আপনার কাজ করতে দেওয়া হয়নি। নির্বাচন ঘোষণা হয়ে গেল, কত টাকার কাজ হলো না বলে মনে করছেন?
দেখুন, আমি তো সব টাকা রেকমেন্ড করে দিয়েছি, স্যাংশন টাকা প্রায় 12 কোটি আটকে আছে, যেটা স্যাংশন অর্থাৎ আমি বলে দিয়েছি যেটা জেলা প্রশাসন করা উচিত সেটা ওরা করলো না। ফলে ভোটের আগে আর তো সম্ভব না। এই টাকাটা মানুষের যদি কাজে লাগানো যেত ভালো হতো। গরমকাল, আমি বেশিরভাগ সব জলের প্রকল্প দিয়েছিলাম, বেশিরভাগ পানীয় জল এবং আর্সেনিক এবং আয়রন মুক্ত পানীয় জলের প্রকল্প দিয়েছিলাম। ওরা বলতে পারে যে আগে কেন করেননি, আগে এই জন্যই হয়নি যে এমপির কথায় সরাসরি কাজ করানোর ব্যবস্থা এর আগে ছিল না। এর আগে কি ছিল, এমপি ডিস্ট্রিক্টকে বলবে, ডিস্ট্রিক্ট তার ইচ্ছা অনুযায়ী তার মতো করে ডিপিআর তৈরি করবে, তার মতো করে সময় নেবে। এখন উল্টোটা হয়ে গেছে, ফলে আমাদের বলার সুযোগ হয়েছে। না হলে আমি তো এক একটা টার্মে আমি কত পাই, 5 কোটি, 5 কোটি এক একটা টার্মে পাই। তাহলে আমার এত টাকা জমলো কি করে? তার মানে আগে আমাকে কাজ করতে দেওয়া হয়নি, প্রশাসন কাজগুলোকে বাধা দিয়ে আটকে দিয়েছিল। কিন্তু যেহেতু এমপি ল্যাডের টাকা বরাদ্দ হলে আর ফেরত হয় না, যাকে বলে নন ল্যাপসেবল ফান্ড, তাই টাকাটা জমে থেকে গেছে। তৃণমূল ভেবেছিল গতবার আমাকে হারিয়ে তৃণমূল জিতবে, টাকাটা তারা ভোগ করবে, মানুষ সে সুযোগ দেয়নি, তাই আমার কাছে টাকাটা থেকে গেছে। সেই টাকাটা যেহেতু ল্যাপস হয় না, খতম হয়ে যায় না, তাই সেই টাকাটা পরের বছরও করা যায়। তার জন্যে আমার 12 কোটি টাকার কাজ ওরা আটকে দিল। প্রমাণ করানোর চেষ্টা করলো অধীর চৌধুরী কাজের লোক নয়, টাকা খরচ করতে পারে না। তাই আমি রেকমেন্ডেশন করে দিয়েছি, তার তালিকা আমার কাছে আছে। যেখানকার মানুষ প্রশ্ন করবে সেখানকার মানুষকে সেই তালিকা দেখানোর জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এবং এখানকার প্রশাসন খুব পরিকল্পিতভাবে উন্নয়নকে বাধা দিয়ে তৃণমূলের হাত শক্ত করে আমাকে অযোগ্য প্রমাণ করার চেষ্টা করলো এখানকার এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। বড় দুর্ভাগ্য ব্যাপার এটা, বড় দুর্ভাগ্যের ব্যাপার। আইনত পারে না, আইনকে বুড়া আঙুল দেখিয়ে তারা আইনকে দুর্বল করে এ অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করে। কেড়ে নিতে পারবে না, আজ নয় কাল, তাকে তো করতেই হবে। কিন্তু ভোটের ভোট বলে বড় বালাই। ভোটের আগে অধীর চৌধুরী নামে কেউ যদি প্রশংসা করে ফেলে, সেটা না তৃণমূলের সহ্য হয় না ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সহ্য হয়। কোথায় যাবো আমরা?